আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে স্কার্ট প্লাজো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর কিছু স্কার্ট প্লাজো দেখাবো, আর এগুলো মাত্র 250, 250 টাকা করে এগুলো কেনা যাবে। তো আমি এখানকার যে কালারগুলো আছে কালারগুলো একটু দেখাই, আর এগুলো কালারগুলো দেখানোর পরে আমি এখানকার যে ফোন নাম্বার আর অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে দিব, যেন আপনারা এখান থেকে চিপ রেটে যেন এই যে স্কার্ট প্লাজোগুলো আছে এগুলো কিনতে পারেন। কী কী কালার আছে ভাই একটু দেখান। এগুলো না, এগুলো না,
না না, এগুলো না, এটা হচ্ছে গোলাপি colour, orange colour, maroon colour, colour বিভিন্ন ধরনের কালার।
একটু আমাদেরকে খুলে দেখানো যাবে দু একটা?
হ্যাঁ,
যে তিনটা খুলছেন ওই তিনটে খুলে দেখান। খুবই সুন্দর। এটা হচ্ছে
স্কার্ট প্লাজোটা
স্কার্ট প্লাজো 250 টাকাটা। ওকে, আমরা আরেকটু দেখি। বাসায় রাফ ইউজ করার জন্য কিন্তু আপনারা স্কার্ট প্লাজোগুলো কিনতে পারেন মাত্র 250 টাকা করে। এটা একটা দেখাচ্ছি। তো আমরা স্কার্ট প্লাজো কালেকশন দেখলাম, অনেক অনেক কালার অ্যাভেলেবেল হবে। আপনারা জাস্ট এই যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটাতে চলে আসলে হবে। ভাই অ্যাড্রেসটা বলেন।
নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবন, হ্যাঁ, দক্ষিণ সাইড, পূর্ব সাইডের সিঁড়িতে।
দক্ষিণ ভবন সিঁড়িতে। এটা কি দোকান নাম্বার আছে কোনো?
না, দোকান নাম্বার নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01988
01988 011 810।
011 810,
ওকে, তো এই নাম্বারে যদি আপনার আবার পুরো নাম্বারটা আবার আরেকবার বলেন।
01988011810।
ওকে, এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা এই যে স্কার্ট প্লাজোগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।